আমরা বর্তমানে ভুটান আছি। আমরা অনূর্ধ্ব সতেরো সাফ ফুটবল খেলার জন্য ভুটানে অবস্থান করছি। আমাদের মেয়েরা আল্লাহর রহমতে খুব ভালো করতেছে, প্র্যাকটিসও ভালো করছে। আমাদের আগামী বিশ তারিখ ভুটান দলের সাথে খেলা। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে জয় নিয়ে মাঠ থেকে আসতে পারি, সেই দোয়া করবেন। আমাদের মেয়েরা আল্লাহর রহমতে ভালো আছে, দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আমাদের দলের প্রথম ইনজুরি ইনজুরি কথাটা বলি, আমাদের দলে ইনজুরি নাই, মানে যা থাকে এটা খেলোয়াড়দের সবসময় থাকে, এটা মেজর কোনো ইনজুরি নাই। আমাদের দলে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে। হ্যাঁ, আর মাঠের মাঠের ব্যাপারটা আমরা তো আজকে আমাদের দুইটা সেশন করলাম আমরা, গতকালকে আর আজকে করলাম। আমাদের এইখানে ভুটানে অনেক, আপনারা জানেন, অনেক এই স্টেমিনার অনেক সমস্যা হয়, বেদের অনেক সমস্যা হয়, যার কারণে এটার মিলাইতে গেলে আমাদের দুই দিন আজকে সময় লাগছে। ইভেন মাঠ, আমাদের ঢাকার মাঠ আর এইখানের মাঠ অনেক ডিফারেন্স, কারণ এইখানের মাঠগুলি খুব ফাস্ট থাকে এবং ওয়েদারও খুব হার্ড থাকে, যার কারণে একটু সময় সময় লাগে। আল্লাহর রহমতে খেলার আগে আমাদের মেয়েরা ভালো করবে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ বাফুফেকে আমাদের এখানে খেলার পাঁচ দিন আগে পাঠানোতে, কারণ আমরা পাঁচ দিন আগে আওয়াতে আমাদের একটা খুব ভালো একটা মানে সময় এবং ভালো ট্রেনিং আমরা পাচ্ছি এবং ওয়েদারের সাথে আমরা খুব ভালো মানায় নিতে পারছি। এটার জন্য আমরা খুব উপকার হচ্ছে আমাদের দলের। আমরা এই রকম যদি হয় আমাদের জন্য খুবই ভালো হয়। আমরা আল্লাহর রহমতে অনেকটা আগে আছি, আমরা ওয়েদারের সাথে এবং পরিবেশের সাথে আমরা খাপ খাইয়ে নিছি ইনশাআল্লাহ, আমরা ভালো করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।